আসসালামু আলাইকুম। তো আমি গতকালকে আমার ওয়াইফকে এটা কিনে দেওয়ার জন্য সাথে করে নিয়ে গেছিলাম। তো যে কারণেই হোক গতকালকে কেনা হয়নি। তো আজকে ওয়াইফকে সারপ্রাইজ দেওয়ার জন্যে ওকে না জানিয়ে এটা কিনে আসছি। তো আপনারা সকলেই সাথে থাকুন, দেখুন ওয়াইফকে কীভাবে সারপ্রাইজ দেই। ওকে, আস্তে আস্তে আসেন আমার সাথে। এই অন্ধকার, লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও।
রুমের কি অবস্থা?
কি
চলুন আমরা ঘরে যাই, আসেন। গেটটা লাগাই দেন মামনি, গেটটা লাগাই দেন তো।
মানুষ কি আছে?
ওই দেখো কি করতেছে,
তোমার একটা গিফট আছে, চোখ বন্ধ করে হাত তোলো, হাত তোলো,
কি আংটি,
খুলেই দেখো
অনেক সুন্দর।
পছন্দ হয়েছে।
অনেক সুন্দর হয়েছে,
কি করলো?
খুবই সুন্দর হয়েছে আংটিটা।
আমি একটু পড়ি, আমি একটু পড়ি দেখি।
আপনি পরায় দেন,
ওয়াও,
দাও পাপা পরায় দে।
দেখি আমি করে দিই।
না না না, আমি দিই মামুনি, আমি একটু পরে দিই, পরে আপনি পরে দেন।
না না, পাপা পরায় দিবে মামুনি, ছাড়া দেন।
এই তো।
এইটা হচ্ছে আমরা কালকে গেছিলাম কেনার জন্য, কিন্তু কিনতে পারি নাই, কালকে দোকান বন্ধ ছিল। আজকে সে নিজে থেকে কিনে নিয়ে আসছে আর আমাকে সারপ্রাইজ দিল।
আমার জন্য এটা কি?
আচ্ছা, হাত তোলো, হাত তোলো।
আচ্ছা, এটা আমাদের একটা অনেক স্পেশাল রিং যেটা।
আচ্ছা, ওইটা না বলি, এটা একটা সিক্রেট থাকুক।
আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ,
এই রিংটা আমার আরো অনেক আগে পাওয়া দরকার ছিল, যা এটা সিক্রেট রাখলাম, বললাম না কাহিনীটা, কিন্তু সেটা সে এখন দিছে, আমি অনেক হ্যাপি তার জন্য।
এটাতে আমি পড়বো,
গিফটটা অনেক সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে, সব সময় ইউজ করার জন্য অনেক
আমি পড়ি একটু।
না না, আম্মু পড়ুক, এটা আমার গিফট।
ভালো হবে। আচ্ছা, তুমি পরবা? তোমার তো অনেকগুলো রিং আছে মামুনি।
আমার ফ্লাওয়ার মানতি কই?
তোমাকে না ওই যে স্লাইম এনে দিল তোমার পাপা।
তুমি কাল এটা তো স্লাইম আর আমার ফ্লাওয়ার
ফ্লাওয়ার। আচ্ছা, আপনাকে কিনে দিব না।
ফ্লাওয়ার
হ্যাঁ,
আনটিটা আছে না, ওইটা কই?
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের ছোট্ট পরিবারটার জন্য, আমরা যাতে অনেক ভালো থাকি আর সব সময় হ্যাপি থাকতে পারি। আসলে হ্যাপি থাকাটাই মেন।
আল্লাহ হাফেজ,
আচ্ছা, সবাইকে বাই বলে দাও তো মামুনি।
বাই, আল্লাহ হাফেজ,
বাই।
টাটা।
টাটা।